নমস্কার, শুভ শারদীয়া। ঢাকের আওয়াজ, শিউলি ফুলের গন্ধে ভরে উঠেছে চারপাশ। Durga Puja is not just a festival, it is a celebration of joy, courage and a victory of good over evil. May Ma Durga bless our family, our entire uh, community with strength, courage and unity. Ma Durga teaches us how strength and compassion must go hand in hand. আজকের দিনে আমরা সকলে প্রার্থনা করি, সবার জীবনে আসুক সুখ, শান্তি এবং স্বাস্থ্য। হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সকল কর্মীকে আমি শ্রদ্ধা জানাই, যাদের অক্লান্ত পরিশ্রমের জন্যই উৎসবের দিনেও চিকিৎসা থেমে থাকে না। On behalf of Doctor P K Saha Hospital, I extend my heartfelt wishes to all of you. আমাদের সকলের তরফ থেকে আপনাদের সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। জয় মা দুর্গা।